এই আগুনের তাপ যখনই আলকামার মায়ের গায়ে লাগলো, আলকামার মা চেতনা ফিরে গেল। হারে, এরপরে নবীজি বোঝায়, মা তুমি এই সন্তান জন্ম দিতে গিয়ে, তুমি এই সন্তান জন্ম দিতে গিয়ে নয় মাস দশ দিন, দশ মাস দশ দিন, এখনো তত লাগে না, লাগে নয় মাস লাগে, কারো আট মাস লাগে, লাগে না কারো এর আগে আবার এর আগে আবার সিজার করে দিয়ে দেয়, হয় না, এর আগে করে দেয়। তো বিশ্ব নবী বললেন, আলকামার মা, তুমি সন্তান জন্ম দিতে গিয়ে খাওয়া দাওয়া উঠে গিয়েছিল, রাতের ঘুম হারাম হয়ে গিয়েছিল, এমনকি তুমি মরবেও কি বাঁচবে তুমি জানো না মা। তুমি এই আলকামাকে পৃথিবীর মুখ দেখাতে গিয়ে তোমার এত কষ্ট সহ্য করতে হয়েছিল, তুমি মরো কি বাঁচো জানো না, এরপরে পৃথিবীর মুখ দেখিয়েছো। মা তুমি একটুখানি মাফ করে দাও না। মায়ের দিলে দয়া হলো, আলকামার মা মাফ করে দিলেন। সাথে সাথে আলকামা পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হে যুবক, তুমি এই মায়ের পৃথিবীর মুখ দেখতে গিয়ে তোমার মায়ের যা কষ্ট দিয়েছো, তোমার মা জ্বালা যন্ত্রণা যা কষ্ট পেয়েছে, তোমার মা এত যা রক্ত ঝরিয়েছে, তোমার মা যে পাড় যেন তোমার মায়ের বুকের উপরে রেখে দেওয়া এত কষ্ট হয়েছে, যেন তোমার মায়ের দাড়ি মুড়িগুলো ছিঁড়ে গিয়েছিল, তোমার মায়ের শিরা উপশিরাগুলো সব যেন ছিঁড়ে গিয়েছিল, তোমার মায়ের হাড় হাড্ডিগুলো যেন আলাদা হয়ে গিয়েছিল, এত কষ্ট করে তোমার এই পৃথিবীর মুখ দেখিয়েছে, তুমি সেই মাকে কেমন করে কষ্ট দাও। হে যুবক, একটুখানি কি তুমি ভাবো না যে মায়ের কদমের তলায় তোমার বেহেশতে, যে মায়ের কদমের তলায় পায়ের তলায় আল্লাহ বেহেশতে রেখে দিয়েছে, সেই মাকে একটু খেদমত করতে পারো না? হযরত ওমর বলেছেন, বিশ্ব নবীর বাণী, হযরত ওমর বলেছেন যে মায়ের যদি এক ফোঁটা ঋণের, এক ফোঁটা দুধের ঋণ পরিশোধ করতে গিয়ে যদি যুবক, যদি মানুষ যদি চেষ্টা করে, এটা নবীজির কথা, নবীজি বলেছেন যদি গায়ের চামড়াগুলো, হে যুবক, তোমার মায়ের এক ফোঁটা দুধের ঋণ পরিশোধ করতে গিয়ে তোমার গায়ের চামড়াগুলো ছাড়িয়ে নিয়ে মায়ের জুতো যদি বানিয়ে দাও, তবু এক ফোঁটা দুধের ঋণের পরিশোধ আদায় করতে পারবে না। তুমি সেই যুবক, আহা যুবক, সামান্য মাকে এত সুন্দর ঘর বানিয়েছো, যে ঘরে মাকে শুতে দাও না, এই ঘরে সমস্ত মানুষ জায়গা পায়, কিন্তু তোমার মা পায় না, তোমার বাপ পায় না, সে আলাদা পাশের একটা দাবা জায়গা পেল। হে যুবক, একটুখানি কি ভেবেছো?
এই গভীর শীতেতে, এই গভীর শীতেতে তুমি যে সময় বাচ্চা ছিলে, তুমি পেশাব ফেলে দিয়েছিলে, তোমার মা কেতাগুলো কম্বলগুলো পাল্টে মায়ের কাপড় বিছিয়ে শুকনো করে ওই শুকনো জায়গায় তোমাকে শুইয়েছে, আর তোমার মা ওই ভিজে জায়গায় শুয়ে পুরো রাত কাটিয়ে দিয়েছে। হে যুবক, তুমি যদি মায়েরকে বয়ে বয়ে, মায়েরকে কাঁধে করে বয়ে বয়ে যদি হজ করো, তবুও মায়ের ঋণের পরিশোধ তুমি শোধ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এক বৃদ্ধ ব্যক্তি তার মাকে নিয়ে কাঁধে করে নিয়ে হজ করছে, তিনবার হজ করেছে। ওমর বলছে এমন করো কেন? তো বলতেছে আমার মায়ের হক আদায় করছি। বলছিস ভাই ওমর, আমার মায়ের হক আমি আদায় করে ফেলেছি। বলে কি করে? বলছে আমার মাকে আমি কাঁধে করে নিয়ে তিনবার হজ করেছি। আল্লাহর নবী নবী সাহাবা হযরত ওমর বলতেছে, ভাই রে, মা এমন একটা জিনিস, মা এমন একটা ডাক, মা বলে ডাকলে কলিজা ঠান্ডা হয়ে যায়। আরে মার খিদমত তুমি যদি মরণ পর্যন্ত করে যাও, মায়ের তবু একটু ঋণ শোধ হবে না। ওরে যুবক, তোমার চোখ দুটো তুলে যদি মায়ের চোখে যদি লাগিয়ে দাও তাও হবে না। ওরে যুবক, তোমার কলিজা কেটে যদি মায়ের কলিজা লাগিয়ে দাও তবু তোমার মায়ের হক আদায় হবে না। ওরে যুবক, তোমার পা কেটে যদি মায়ের পায়ের সঙ্গে লেগে লাগিয়ে দাও তবু হক আদায় হবে না। ওরে যুবক, তোমার মা যে সামান্য নয় মাসে যে বয়েছে, এই যে বোয়া যে দুনিয়া তুমি যে ঘুরেছো, এই যা কষ্ট তুমি তা জানো না। বললো তাই? বলতেছে হ্যাঁ। এক যুবক বলছে, মা তুমি আমার লালন পালন করার জন্য তোমার কত টাকা ব্যয় হয়েছে, তোমার ঋণ আমি পরিশোধ করে দেবো, খালি খালি আমার বইয়ের শোনাও। হ্যাঁ, তোর স্বামীর লালন পালন করতে গিয়ে লেখাপড়া শিখাতে গিয়ে এত টাকা খরচা করেছি, তুই কি জানিস? হ্যাঁ, বারবার যে শোনাও আমার বইয়ের, আমি তোমার ঋণ পরিশোধ করে দেবো, ক টাকা খরচা করেছো বল। তো মা বলছে, বাবা ঋণ পরিশোধ করে দিবি? তো বলতেছে হ্যাঁ, তুমি বলো ক টাকা খরচা হয়েছে? দু লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ, কুড়ি লাখ। তো বলছে বাবা বাপ রাখ, তোর টাকা রাখ, আমি তোর একটা কথা বলি, আমি আম খাবো, তুই বাজার থেকে আমটা কিনে আন, এনে তোর বুকের উপরে রাখবি, আমি ঘুম থেকে উঠে আমি ওই আমটা খাবো।
যুবক বাজারে গেলেন, আম কিনলেন, বুকের উপরে রেখে, পাশে রেখে, মা পাশে ঘুমায়, যুবক ওই আমটা বুকের উপরে রেখে চুপচাপ মেরে শুয়ে আছে। কখনই তন্দ্রা লেগে গিয়েছে আর আমটা পিঠের তলায় পড়ে পিষে পুরো গুড়িয়ে গিয়েছে। মা উঠে বলছে, বাবা আম খাবো দাও। যুবক বলছে, মা সেই আমটা তো পিঠের তোলা আমি ঘুমিয়ে পড়েছি, পিঠের তোলায় পিষে আমার আম নাই, ভাত্তা হয়ে গেছে। মা বলছে, রে যুবক, ওরে সন্তান, তোকে যদি আমি এইরকম তোর মতন যদি আমি এইরকম উদাস মনে ঘুমাতাম, তুই আমার পিঠের তলায় পড়ে চেপটে শেষ হয়ে যেতিস, দুনিয়া আর দেখতে পারার সুযোগ পেতিস না। হে যুবক, যুবক বলল, মা এইবারে আমার জ্ঞান ফিরেছে, এইবার আমার বিবেক ফিরেছে, তুমি সত্যিকারে যে আমার জন্য কষ্ট করেছো, সত্যিকারে তুমি আমার মা। যখনই মা বলে ডাক মেরেছে, ওর প্যারালাইসিস, ওর পায়ের রোগ আল্লাহ পাক অটোমেটিক ভালো করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই ছিল মায়ের দোয়া, এই ছিল মায়ের দোয়া। আমার প্রিয় ভাই সকল, মা এমন একটা জিনিস যে মাকে খিদমত করলে আল্লাহ পাক বলেন আমার আরশে এলাহি ওই মানুষের জায়গা আমি আল্লাহ করে দিই। বলুন সুবহানাল্লাহ। বলুন এটা কি আছে? হযরতে আলকামার নাম শুনেছেন, হযরতে এমনি করে ওয়াইস করণের নামকে শুনেছেন। হযরতে ওয়াইস করণী নবীকে এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন, নবীর এত মহব্বত করতেন। নবী শুনেছে উহুদের প্রান্তরে নবীজির দান দান মোবারক শহীদ হয়ে গিয়েছে। নবীর ভালোবাসায় দাঁত ভাঙতে ভাঙতে সব শহীদ করে দিয়েছে। নবীকে দেখতে যেতে পারছে না, কেন? বৃদ্ধ মা জননী পাশে রয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে যুবক, আমি আল্লাহ আমার ইবাদতের পর পর তোমার পিতামাতার খিদমত করা আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। তোমার পিতামাতার খিদমত করতে হবে, এমনকি তারা যখন বৃদ্ধ হয়ে যায় তোমার কথার দ্বারা, তোমার চলনের দ্বারায়, তোমার বলনের দ্বারায় তারা যেন উহু সম দুঃখ না পায়। যদি উহু সম দুঃখ পায়, তোর জিন্দিগি আমি আল্লাহ বেকার করে দেব। কি গো বাবাজি? বাপ জিজ্ঞাসা করছে, বয়স হয়ে গেছে তো, বাপ জিজ্ঞাসা, বাবা বাবা এটা কিসের তরকারি? তো যে এটা ডাল কুমড়ো আর চাল কুমড়ো আর ডালের বড়ির তরকারি। তো বাপ তো খায়নি, কেন? গরিব মানুষ, এ কিনতে পারি না, খায়নি, তো ভুলে গেছে। বলছি বাবা খুব তরকারি খুব ভালো হয়েছে, এটা কিসের তরকারি? কি কি বললো বাবা? আমার কালকের এই তরকারি রান্না করে দেবে। তো বলতে স্যার খাচ্ছে, বাবা জিজ্ঞেস, বাবা বাবা এই কিসের তরকারি বললে? বাবা তুমি খাও তো, বুড়ো হয়ে গেছে কিছু বল না। কি বলছে? বুড়ো হয়ে গেছে কিছু বলে না। আবার এরকম যুবক আছে, যদি ওরা কথাবার্তা বলে বাদ দিতে পারে না, বাবা এরকম করো না, এই কাজটা হবে, হ্যাঁ এরকম করো। কি বলে? চুপ মারো, বয়স হয়ে গেছে বোঝো না। ইস, বাপ বোঝে না, বলো বাপ বোঝে না, ও বোঝে। আহা, আল্লাহ বলে বান্দা তোর বাপ যদি না বুঝতো তুই যে আজ এখানে যা আছিস সেখানে থাকা সুযোগই পেতিস না, চান্সই পেতিস না। যা বোঝে তোর বাপ খুব ভালো বোঝে। তুই যখন ছোট ছিলিস বাপের কোলে কোলে উঠে বসেছিলি, আব্বা এটা কি ডাকে? বাপ বলেছিল কাক, আবার ডাকে কাকা, আব্বা এটা কি ডাকে? বাপ বলেছিল এটা কাক, আবার কিছু আব্বা এটা কি ডাকে? বলে এটা ডাঁড় কাক, আবার এটা কি ডাকে? বলে এটা পাতি কাক, আব্বা এটা কি ডাকে? বলে কাউয়া, আব্বা এটা কি ডাকে? বলে কবুতর, আব্বা এটা কি ডাকে? বলে বক, আব্বা এটা কি ডাকে? বলে হাঁস, এটা কি ডাকে? বলে মুরগি। আব্বা একবার বলেছিল, এখন ছোট আছিস বুঝিস না, হ্যাঁ বড় তারা বুঝবি। আব্বা এরকম বলেছিল। বাপের মনে কি দয়া, বাপের মনে কি মহাব্বত রব্বুল আলামিন ঢেলে দিয়েছেন, বাপের মনে কি মহাব্বত আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। এই সন্তানের জন্য বাপ রোদ্রে বৃষ্টি ভিজে সন্তানের জন্য ইনকাম করে, এমনকি চুরিও পর্যন্ত করে। মানুষের কাছে বিয়ে যদি হয় সন্তানকে একটুখানি যেন ভালো থাকে, ঠিক না? এই সন্তান বড় হয়ে পুরো বাপেরে ভুলে গেল, এই বাপের পুরো ভুলে গেল। আহা, হে মানুষ, তুমি কিসের অহংকার করো? হ্যাঁ, কিসের অহংকার করো? এই জন্য আল্লাহ আল্লাহ পাক বলেছেন যে সন্তানকে লালন পালন যদি করতে চাও পিতামাতাকে ভালো হতে হবে। কেন? যে সময় তোমার বিবাহ হয়েছিল, যে সময় তোমার বিবাহ উচিত ছিল বাসর রাতে গিয়ে সর্বপ্রথম দু রাকাত নামাজ পড়া, পরের দিন দু রাকাত নামাজ পড়া, তুমি ব্যবসা যাচ্ছ দু রাকাত নামাজ পড়া, ব্যবসা থেকে ফিরে এসে দু রাকাত নামাজ পড়া, কারবারে লাভ হয়েছে দু রাকাত নামাজ পড়া, কারবারে ক্ষতি হয়েছে দু রাকাত নামাজ পড়া, এমনি করে সফর থেকে ফিরে এসে দু রাকাত নামাজ পড়া, ঠিক না? ঠিক না? কিন্তু পড়ি পড়ে না, কোনো আমল নাই। এরপরে নবী বলেছে দোয়া পড়বে, দোয়া পড়বে, কি পড়বে? দোয়া পড়বে। যদি তোমরা দোয়া পড়ো শয়তান এতে হামলা করতে পারে না, বাচ্চা খুব ভালো বাচ্চা হয়, ঠিক না? কিন্তু আমরা দোয়া জানি না, সুন্নত তরিকাও জানি না। জানি সুন্নত তরিকা জানি? এই তরিকা তো মাইকে সবটাই মাইকে বলা যায়, বুঝতে পেরেছেন? এই তরিকাও যায়। এখন তো বলুন তো দেখি, বিছানায় যদি শয়ন করেন কোন দিকে স্বামী থাকবে, কোন দিকে স্ত্রী থাকবে? এটা ইসলাম নাকি বলছি? কোন দিকে?
যা মেয়ে হলো একটা বেকা হাড়ের তৈরি, ওকে সোজা করতে গেলে ভেঙে যাবে, আর বেঁকা যদি থাকে তো বেঁকাই থেকে যাবে। ভালোবাসা মহব্বত দিয়ে সোজা করতে হবে। মেয়ে হলো একটা প্রজাপতির জাত। কি জাত? প্রজাপতির জাত। এখন যদি ওই মেয়েকে যদি খুব প্রজাপতিকে জোরে ধরতে যাও, গুঁড়ো হয়ে যাবে, যাবে না? আর যদি আরো হালকা করে দূরে পালাবে। ভালোবাসা দিয়ে যদি ধরা যায় প্রজাপতি কিছু হয় না। তো ওই মেয়ে নারী জাতটা হলো প্রজাপতির মতো, ওদের যদি ভালোবেসে কোনো জিনিস বলা যায় ইনশাল্লাহ ওরা শুনে নেয়। তোরা হলো এই বাম পাজর দিয়ে তৈরি, তাহলে থাকবে কোন দিকে? কোন দিকে থাকবে? বুঝে আসে? বাম দিকে স্থির থাকা সুন্নাত। বুঝে ও মিয়া, এই জন্য নবী সুন্নাত আমাদের ভিতরে নাই। হ্যাঁ, এরপরে কিছু স্ত্রী আছে, তুমি ওইদিকে শো, আমি এইদিকে। বল কেন? বলে এইদিকে হাওয়া লাগছে গরমের সময়, আর ঠান্ডার সময় বলবে আমি ওইদিকে শোবো। বল কেন? বলে এইদিকে হাওয়া লাগে, আমি ওইদিকে শোবো। ঠিক না? বললো হুজুর এইরকম ঘটছে, নিশ্চয়ই আপনার হয়েছে। বললো না রে, আমি ইমাম সাহেব লোক তাবিজ পালা করি আর জলসা করি, রাতের গভীরে দিনে আসতেছি, যেই না কাছাকাছি লেগে গেছে স্বামী স্ত্রী, বলে বলে আমি ওইদিকে শোবো, বলে আমি ওইদিকে শোবো। বলে কেন? বলে ওইদিকে ঠান্ডা, হ্যাঁ এদিকে গরম, এই গরম ঠান্ডা নিয়ে কেসে গেছি। এই মনে যদি বান্দা যদি আল্লাহ হতে চায়, যদি একটুখানি যদি চিন্তা ভাবনা করে, জাহান্নাম শীতল জাহান্নাম, যেই শীতের সময় যদি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি না ডাকে, আল্লাহর ইবাদত যদি না করে, আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামে দেবে, শীতল জাহান্নাম। এই ঠান্ডার সময় যদি কোনো বান্দা রাত যদি আল্লাহকে ডাকে, জাহান্নামের ভয়ে আযাবের ভয়ে যদি আল্লাহকে ডাকে, আল্লাহ বলে বান্দা আমি জাহান্নামের আগুন থেকে তোরে আমি বাঁচাই দিব। বলুন সুবহানাল্লাহ। গরমের সময় যদি বান্দা ডাকে, রব্বুল আলামিন আমি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ইবাদত করছি, আল্লাহ বলে কঠিন মহাশরের এই আযাব থেকে জাহান্নামের আগুন থেকে আমি তোরে বাঁচাই দেব। বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাই সকল, আমার প্রিয় ভাই সকল, এই যে শীতের রাত গভীর হয়েছে, ঠিক না? শীতের রাত গভীর হয়েছে, এই জন্য বলি বাপ, আপনারা আপনারা অনেক ধৈর্য ধারণ করে বসে আছেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দিনের জন্য যদি কেউ একটুখানি কষ্ট করে, দিনের জন্য যদি কষ্ট করে, আল্লাহ পাক এই কষ্টটাকে সাদকা সওয়াবে পরিণত করে দেয়। বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাই সকল, নেককার মা বোনেদের কিছু ওসিয়াত করা যাক নাকি?
বিশ্ব নবী বলেন, কোন মহিলা যদি জান্নাতে যেতে চায় সে যেন মা আয়েশা, মা খাদিজা, মা সাউদার মতন পোশাক পরে আর খাদিজার মতন স্বামী ভক্তি যদি করতে পারে, আল্লাহর নবী বলেছেন ওই মহিলারে আল্লাহ খাদিজার সঙ্গে জান্নাতে দিবে। খাদিজা যেমন স্বামীর মহব্বত করেছে, ভালোবেসেছে, কি মহব্বত করেছে স্বামীর, গভীর রজনীতে আল্লাহ নবী এসে দরজা ঠুকেছে, আসসালামু আলাইকুম। উত্তর এসেছে ওয়া আলাইকুম সালাম। এক ডাকে খাদিজা দরজা খুলে দিয়েছে। আমাদের স্ত্রী যদি এমনটি হতে পারে, আল্লাহ নবী খাদিজার মতন যদি হতে পারে, আল্লাহ নবী বলেছেন ওই মহিলাকে আল্লাহ পাক কিয়ামতের দিন এই সমস্ত খাদিজার সঙ্গে জান্নাতবাসী করবে। বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী বলেন, আমার বিবি মা বিশ্ব নবী বলেন, আমার খাদিজা, আমি নবী যতক্ষণ না খানা খেতাম ততক্ষণ খাদিজা খানা খেত না। আমি খাদিজারে জিজ্ঞাসা করতাম, খাদিজা খানা খেয়েছো? বলল না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি খানা খাননি, আমরা কেমন করে খানা খাই? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার এক প্লেটে যদি আমি খানা খাই, আমি খাদিজা আমার মনে তৃপ্তি হয়ে যায়, আমি খাদিজা আমার মনের যে রোগ আছে সেটাও ভালো হয়ে যায়, আমি খাদিজা অল্প খানা পেলেও আমার পেটটা যেন ভরে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই জন্য আপনার সঙ্গে আমি খানা খেতে বেশি ভালোবাসি। আমাদের স্ত্রী আমাদের সঙ্গে খায়, ওরা আগে খেয়ে দেয়। মা খামা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আমার নবী বিশ্ব নবী আমার স্বামী একসঙ্গে খানা খেতাম। আমার স্বামী যে গ্লাসে পানি পান করতেন, আমি আয়েশা ওই গ্লাসে মুখ দিয়ে পানি পান করতাম। আমি আয়েশা যে গ্লাসে পানি পান করতাম, আমার নবী বিশ্ব নবী ওই একই জায়গায় মুখ লাগিয়ে পানি পান করতেন। আয়েশা জিজ্ঞাসা, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আয়েশা যে জায়গায় মুখ লাগিয়ে পানি পান করি, তুমি ওই জায়গায় মুখ লাগিয়ে পানি পান করো কেন? বিশ্ব নবী বলেছিলেন, আয়েশা রে, আমি ওই জায়গায় মুখ লাগিয়ে পানি পান করি এই জন্য আমাদের ভিতরে স্বামী স্ত্রীর ভালোবাসা যেন আল্লাহ পাক আরো বাড়াইয়া দেয়। বলুন সুবহানাল্লাহ। ওরে বিবি আয়েশা, এত মহব্বত করি, এত ভালোবাসে তোরে, ওই জায়গায় মুখ লাগিয়ে যখন আমি পানি খাই, সারা দিনের কষ্টটা আমি নবী যেন আমার শরীর থেকে দূর হয়ে যায়। আমরা খাই, হ্যাঁ। এরপরে বিশ্ব নবী জনবী মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন সংসার করেছে দেখুন। যখন নবীজি ফিরে এসেছেন, দেখছেন যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা উনুনে জাল দিতেছেন, নবীজি হাতের কাজ করে সহযোগিতা করেছেন, তাদের কাছে হাতে হাত লাগিয়ে দিয়েছেন, কাজেতে সহযোগিতা করেছেন, উনুনে জাল দিয়ে সহযোগিতা করেছেন, এমনি করে পানি এনে সহযোগিতা করেছেন নবী। পুরো উম্মত যদি এই নবীর সুন্নাত যদি জিন্দা করতে চায়, তারা যদি স্ত্রীর হাতে যদি কাজ করে দেয়, নবীজি বলেন আমার এই সুন্নাত যে ঘরে জিন্দা থাকবে ওই ঘরে স্বামী স্ত্রীর ভালোবাসা আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত অটুট রেখে দেবে। বলুন সুবহানাল্লাহ। আর কিয়ামতের দিন যখন এই নারী যখন জান্নাতে যাবে, যুবক যখন জান্নাতে যাবে, এই সত্তর জন হুর দেওয়া হবে, আর সত্তর জন হুরের সর্দারিনী হবে তার স্ত্রী। যদি নেক স্ত্রী হয়, সলে স্ত্রী হয়, কি কোন ধরনের স্ত্রী? স্বামীর কথা মানতে হবে, পর্দায় থাকতে হবে, নামাজ পড়তে হবে, আর রমজান শরীফের রোজা করতে হবে। এই চারটে জিনিস যদি কোনো মেয়ে যদি আমল করতে পারে, আল্লাহর হুকুম নামাজ আদায় করতে হবে, রমজান শরীফের রোজা করতে হবে, স্বামীকে কথা মেনে চলতে হবে, আর নিজে পর্দায় থাকতে হবে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর জান্নাত পেয়ে যাবে। কিরম জান্নাত পাবে? স্বামী যে সত্তরটা হুর পাবে, এই সত্তরটা হুরের সর্দারিনী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কেমন সর্দারিনী হবে? এই হুরের হুর কার বলে? এখন বোঝা খুবই সহজ। আপনারা দেখেছেন কাঁচের ঘড়ি দেখেছেন? কাঁচের ঘড়ির ভিতরে যে মেশিন পার্টস থাকে, হ্যাঁ, ওই যে এরম করে কাঁটা টাটা ঘুরে কিরম করে গিয়ে ধাক্কা লাগে, সব দেখতে পাওয়া যায় না? কেমন?